হ্যালো বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছ তোমার সাউন্ড স্টার ইউটিউব চ্যানেল। যারা যারা এখনও ফলো করেনি তাড়াতাড়ি ফলো করে দাও। আবার নিত্য রকম ভিডিও দেখতে পাবে এবার পর থেকে সাউন্ড স্টার ইউটিউব চ্যানেল। আজ যাচ্ছি খানপুর বৈদ্যপুর ঝাপানতলায়। তোমরা বুঝতেই পারছো কি সাউন্ডের কথা বলছে, কেবিনের দেখেই ধরে ফেলছো কার কথা বলতে চাইছে। সাউন্ড স্টারের আজকে বক্সের লিখার কাজ চলছে, সেই কারণে ওখানে যাচ্ছি। ওখানে যেই দেখতে পাবে তোমরা কেমন কি কাজ চলছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর কেমন কি ডিজাইন হচ্ছে বলবে, ভিডিওর মাধ্যমে বলে দেবো কোথায় কি ফার্স্ট ফিল আছে, কি কবে চেকিং আছে, আর কটা হাজারের সেটিং হবে সেটাও বলে দেবো ভিডিওর মাধ্যমে। যারা যারা দেখতে চাও তো চলে আসবে। আর চৈত মাসের 1 তারিখে অলিপুরে ফার্স্ট ফিল আছে, দেখতে পাবে তোমরা সব। চলো ভিডিওটা এখানেই, চলো যাচ্ছি, টাটা বাই বাই। যে দেখতে পাবে তোমরা প্রথম দিন শেষ অবধি দেখতে থাকবে সাউন্ড স্টার ইউটিউব চ্যানেল। চলো দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি, পেছনের লেখার কাজ চলবে কিছুক্ষণের মধ্যে। সাউন্ড স্টার ইউটিউব চ্যানেল দেখতেই পাচ্ছ। ওইখানে আছে, এখানে পুরাতন 30টা আছে, 16টা আছে, দেখতেই পাচ্ছ। সাউন্ড স্টার ইউটিউব চ্যানেল দেখতেই পাচ্ছ। ওইখানে আছে, এখানে পুরাতন 30টা আছে, 16টা আছে, দেখতে পাচ্ছ। দেখছো এখনো কাজ চলছে। সাউন্ড স্টারের নতুন নিউ 30 মার্কেটে চলে এসেছে খুব তাড়াতাড়ি। কেমন ডিজাইনটা হচ্ছে বলবে কমেন্ট করে। এর উপরে এখনো কালার আছে, বাকি আছে। ওই যে 16টা দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে পুরাতন 30টা, এটা 1 নম্বর 30টা, এটা 2 নম্বর 30টা দেখতে পাচ্ছ তোমরা, নতুন হ্যাপিদার হাতে তৈরি। ওই যে 16টা। কেমন কি ডিজাইন হচ্ছে কমেন্ট করে বলবে সব।
দেখতেই পাচ্ছ এখনও কাজ চলছে, কেমন বলবে, এখনও চোখটা ফুটানো হয়নি। সাউন্ড স্টার হুগলি লেখা হয়েছে সামনের বডিটা, দেখতেই পাচ্ছ তোমরা। লেখার কাজ এখনো চলছে, এখনো চোখটা ফুটানো হয়নি। কালকে দেখতে পাবে তোমরা ভিডিওর মাধ্যমে। কেমন হচ্ছে তাড়াতাড়ি কমেন্ট করে জানাবে। এই একটা 30 এই রাখা আছে। এটা পুরাতন ক্যাবিনেটটা দেখতেই পাচ্ছ তোমরা। এই যে 16টা পুরাতন, যারা যারা ভাড়া করতে চাইবে বলবে, নাম্বার দেওয়া থাকবে ইউটিউব লিঙ্কে দেখতে পাবে, সাউন্ড স্টার ইউটিউব চ্যানেল। দেখতেই পাচ্ছ কেমন লেখার কাজ চলছে।
তোকে মানে তুই 1000 টাকা দে, তোকে 1000 টাকা দিয়ে দেবো মা।
দেখতে পাচ্ছ এখন
যা তোকে মা বৈশাখ মাসে দিয়ে দেবো মা।
চোখটা লেখা হচ্ছে,
আর তুই যদি বলে চৈত্র মাসে, হ্যাঁ আমি তাই দিয়ে দেবো মা। তাও মা আমি বলে দিচ্ছি তোকে মা 6 তারিখে টাকা দিয়ে দেবো মা।
এখন চোখটা লেখার কাজ হচ্ছে। আর ওইদিকে কিছু খানপুর হুগলিটা বাকি আছে, তাহলে কমপ্লিট হয়ে যাবে। কালকে পেছনে স্টিকারটা লাগানো হবে, বলবে নিউ কেমন লাগছে, কেমন লাগছে বলবে, ঠিক আছে, কমেন্ট করে জানাবে সব। সাউন্ড স্টারের নতুন নিউ 30 মার্কেটে চলে আসলো খুব শিগগিরই। চৈত মাসের 1 তারিখে ভান্ডারাটি অলিপুরে ভাড়া আছে, যারা যারা দেখতে যাও তো চলে যাবে। আশা করে এখনও কোনো ঠিক হচ্ছে না, চেকিং হবে কি হবে না, আবার তো পরীক্ষা পড়ে গেছে উচ্চ মাধ্যমিক, তার উচিত এখনও কোনো ঠিক হচ্ছে না গো, পরীক্ষা চেকিং হবে কি হবে না।
যারা যারা ফার্স্ট ফিল্ড দেখতে চাও অলিপুর চলে যাবে, ভান্ডারহাটি অলিপুর, ওইখানে দেখা হবে। এই যে পুরাতন 16টা দেখতেই পাচ্ছ, ওই যে সাউন্ড স্টারের অপারেটার লাল গেঞ্জি পরে আছে বিদ্যুৎ। এটা পুরো পুরাতন 30টা। তোমরা ভাববে নাকি যে ওই মালটাই আবার নতুন করে চালাচ্ছে, দেখতেই পাচ্ছ ওই মালটা নতুন করে চালানো হয় না।
এই আমার দিকে, এই আমার দিকে ঘুরা, আমার দিকে ঘুরা না, আমার দিকে ঘুরা না।
বলবে, কমেন্ট করে জানাবে। আর যারা যারা যদি বক্সে চোঙায় যদি নাম ফাম লেখাতে চাও তো যোগাযোগ করবে, নাম্বার দিয়ে দেবো মিস্ত্রিদের, অসুবিধা নেই। কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। দেখতে পাচ্ছ সাউন্ড স্টারের নতুন ক্যাবিনেট রেডি হয়ে গেল। কমেন্ট করে জানাবে। ভিডিওটা এখানে অবধি, আবার কালকের ভিডিও আসবে। কালকে পেছনে সানমাইকা নতুন স্টিকার মারা হবে, পেছনে সানমাইকাটা দেখতেই পাবে তোমরা। ভিডিওটা এখানেই শেষ করলাম।